হ্যালো বন্ধুরা, আজকে দেখাবো একদম সাধারণ নিয়মে প্যান্ট কীভাবে কাট করতে হয় সেই নিয়মটি। এটা একেবারে অথেন্টিক নিয়মে কাট করা প্যান্ট না, এটা নর্মালি আমরা যেরকম প্যান্টে প্যান্টের লুকস আসবে এমন একটা প্যান্ট কাট করব, যেটা অনেকটা প্লাজোর মতোই, কিন্তু দেখতে কিন্তু একেবারে প্যান্ট অথেন্টিক যে প্যান্টটা রয়েছে সেটার মতোই লাগবে। তো বলতে পারেন একরকম ফাকিবাজি প্যান্ট আজকে কাট করে দেখাবো। আর এর জন্য আমি এখানে আড়াই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, সেখান থেকে আমি সেটাকে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি চারটে পার্ট। আর এর এক সাইডে মার্জিন দিয়ে আমি এটা দাগ শুরু করলাম। আর এখান থেকে প্রায় দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি রাবার ঘরের জন্য। এটা আপনার রাবারের মানে চওড়া কতটুকু নিচ্ছেন সেটার উপর ডিপেন্ড করে এখানকার মেজারমেন্টটা দেবেন। এখান থেকে আমি এখন লম্বার মাপটা নিচ্ছি। আমাদের এই প্যান্টের লম্বা হচ্ছে উনচল্লিশ ইঞ্চি পরিমাণ। আর এখানে উনচল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে দিব, পাশাপাশি দুই ইঞ্চি আমি এক্সট্রা দাগ দিয়ে দিচ্ছি পায়ের মুহুরির অংশে যে পটিটা ব্যবহার করা হবে তার জন্য। এবার কোমরের জন্য আমি এখানে বারো ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিচ্ছি। আর সেমভাবেই আমি হাইয়ের অংশের জন্য নিয়ে নিচ্ছি চোদ্দো ইঞ্চি পরিমাণ। হিপ লাইনেও আমি চোদ্দো ইঞ্চি দিয়ে দিচ্ছি, আর চোদ্দো ইঞ্চি মেজারমেন্ট দেবো। আর এখানে আড়াই ইঞ্চি ক্রস লাইনের জন্য এক্সট্রা দিয়ে দিচ্ছি। তাহলে টোটালে আমাদের এখানে প্রায় সাড়ে ষোলো ইঞ্চি পরিমাণ দেওয়া হবে। এই যেখানে চোদ্দো ইঞ্চিতে দাগ দিলাম, আর এক্সট্রা যে আড়াই ইঞ্চি পরিমাণ থাকলো, এখানে আড়াই ইঞ্চি পরিমাণ থাকছে, সেটা হচ্ছে ক্রস লাইনের জন্য। এবার হিপ লাইনের দাগটাকে আমি টেনে দিচ্ছি, আর হাইয়ের অংশের লাইনটাও আমি এঁকে দিব। তো এখানে রাউন্ড করে দাগটা দিয়ে দিচ্ছি। যারা একেবারে বডি মেজারমেন্ট অনুযায়ী প্যান্ট কাট করতে পারেন না বা করতে চান না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর মুহুরির অংশে আমি আড়াই ইঞ্চি পরিমাণ জায়গা বাদ রেখে একটা পয়েন্ট করলাম, সেই পয়েন্ট থেকে আমি মুহুরির মেজারমেন্টটা নিব। আমাদের এখানে মুহুরি হবে সাড়ে সাত ইঞ্চি, আমি সাড়ে সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এবার এই যে হাইয়ের সাথে আমি মুহুরির অংশটাকে মিলিয়ে দিচ্ছি, ঠিক অপোজিট পাশেও আমি স্কেলটাকে ঘুরিয়ে আবারও দাগ দিয়ে দিলাম, যেমনটা আমাদের প্যান্টে থাকে। এবার এই যে পটি কাট দাগ থেকে আমি এটাকে কাটিং শুরু করলাম। আর এখানে কিন্তু প্রত্যেকটা পয়েন্টে কিন্তু মার্জিনের কাপড় যতটুকু করে রেখেছি ততটুকু কাপড় ধরেই কিন্তু এটাকে কাট করছি। পাশাপাশি আমি ক্রস লাইনের মানে হাইয়ের অংশের যে মেজারমেন্টটা রেখেছি সেখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখছি। এখানে না রাখলেও চলবে, তবে আমি রেখে কাট কাটটা করছি। আর এই যে এই অংশে প্রায় আমার প্রয়োজন অনুযায়ী কাপড় রেখে আমি কিন্তু কাপড়টাকে কাট করলাম। এই যে আমার এখানে প্যান্ট কাট করা মোটামুটি হয়ে গেছে। আর প্রত্যেকটা পয়েন্টে আমি কিন্তু ছোট ছোট করে কাট লাগাবো, যেখানে আমাদের জয়েন্ট পয়েন্ট থাকবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর আমার নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটাকে কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সাথেই থাকার জন্য।